ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 52 রাজশাহী ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা এখন আছি রাজশাহী-১ তানোর গোদাগাড়ী আসনে। এই আসনটিতে আমাদের আজকে অতিথি হিসেবে আছেন বিশিষ্ট শিল্পপতি এবং গোদাগাড়ী উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি এই আসনে মনোনয়ন প্রত্যাশী এবং দীর্ঘদিন ধরে কাজ করছেন নেতাকর্মীদের সঙ্গে নিয়ে। কেমন আশা করছেন, কতটা আশা করছেন মনোনয়ন পাওয়ার বিষয়ে?
আমি ইনশাল্লাহ আশাবাদী, আমি 100% আশাবাদী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনীত করবেন, কারণ আমি সবসময় উনি যে কথাগুলো বলেন ওনার নির্দেশনা অনুযায়ী শুরু থেকে অদ্যাবধি প্রতিটা কথাই ফলো করি এবং আমার নেতাকর্মীদেরকে বলি যে আপনারা সবসময় বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশনা ফলো করবেন। সেই হিসাবে আমি বিগত আন্দোলন এই 17 বছর যাবৎ নির্যাতিত নেতাকর্মীদের পাশে ছিলাম, তাদের বিপদে আপদে সবসময় জেল জরিমানা এবং তারা যখন জেলে ছিল তাদেরকে জেলে দেখভাল করা, তাদেরকে বাড়িতে তাদের দেখভাল করা এবং আমি নিজেও এই ডামি নির্বাচনের আগের দিন রাত্রে এই ফ্যাসিবাদী সরকারের মানে চক্ষু সুলভ এতে আমিও অ্যারেস্ট হই। এছাড়াও আমার মানে নেতাকর্মীরা, অনেক নেতাকর্মী গোদাগাড়ি তানোরে অ্যারেস্ট হয়, তাদেরকে সার্বিকভাবে আমি দেখভাল করি। সেই হিসাবে আমি আশাবাদী ইনশাল্লাহ আমি গোদাগাড়ি তানোর থেকে আমি মনোনয়ন আশা করি।
অতীতের অনেক কথা বলছিলেন, ওই সময় দলের অবদান রাখার, ভবিষ্যতে কি করবেন যদি নির্বাচিত হন? সেক্ষেত্রে এই এলাকার উন্নয়নের জন্য কি করবেন? এখানে আদিবাসীদের একটা বিশাল এলাকায় জনগোষ্ঠী বাস করে, এই এলাকার উন্নয়নে কি কি কাজ করবেন? বেকারত্ব দূর করা, শিক্ষা বিস্তার সহ।
দেখেন, আমি একজন শিল্পোদ্যোক্তা, সেই হিসাবে আমাদের অত্র অঞ্চলটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ অন্য ধর্মাবলম্বী মানুষ এখানে বসবাস করে। সেই হিসাবে আমার প্রথম কথা হলো যে আমি আমার একজন প্রতিনিধি রাখবো, যারা সনাতন সহ অন্য যে কোনো একজন প্রতিনিধি, যিনি এই সনাতন সহ অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে যেন টেকভাল করতে পারে, তাদের যেন সবসময় তাদের খোঁজ খবর রাখতে পারে। আর আমি যেহেতু একজন শিল্প উদ্যোক্তা, সেই হিসাবে আমি এই অত্র অঞ্চলে বেকার মুক্ত করাই আমার মূল লক্ষ্য। যেহেতু সুশিক্ষা, স্বাস্থ্য, আমি অনেক আগেই ঘোষণা দিয়েছি যে গোদাগাড়ি তানোরের মাঝখানে আমি একটি আমার নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে আমি একটি বড় হাসপাতাল নির্মাণ করব, যে হাসপাতালের মাধ্যমে সরকারি যে ব্যয় সেই অনুযায়ী যেন সেই ট্রিটমেন্টটা এখান থেকে পাই। এই সুবিধা শুধু গোদাগাড়ি তানোর নয়, গোদাগাড়ি তানোরের অত্র অঞ্চলের, রাজশাহীর বিভিন্ন অঞ্চলের মানুষ যেন সেই সুবিধাটা পায়।
এই অঞ্চলে একটা বড় সমস্যা, এই গোদাগাড়িকে বলা হয় হিরোইনের একটা রুট। এই যে এই রুট দিয়ে সারা দেশে হেরোইন ছড়িয়ে পড়ে, মাদক ব্যবসার যে প্রসার এখান থেকে ঘটে, এইটা বন্ধে কোনো উদ্যোগ নেবেন কিনা?
দেখেন, আমি একজন মানুষ, আমি যদি আমার দল যদি সরকার গঠন করে, আমি যদি মনোনয়ন পাই এবং আমি যদি মনোনীত হই, অবশ্যই যে কোনো খারাপের বিরুদ্ধে আমি আছি। তারপরেই আমি যে একা পারবো তা না, আমি সার্বিকভাবে প্রশাসন সহ বিভিন্ন যারা মাদক নিয়ন্ত্রক দ্রব্য আছে, প্রশাসন আছে, তাদেরকে সাথে নিয়ে আমি একসাথে চেষ্টা করব মাদককে নিয়ন্ত্রণ করার। তার কারণ হলো এই মাদক যদি মাদক যদি আমাদের এই নিয়ন্ত্রণ হয় যুব সমাজের ভিতরে, তাহলে এই যুব সমাজকে আমি সম্পদে পরিণত করতে পারবো।
এই এলাকায় প্রচুর আদিবাসীর বাস, তাদের জন্য কি করবেন? বিশেষ করে আদিবাসীরা এখনো খুবই কষ্টকর জীবনযাপন করে, তাদের ঘর নেই, বাড়ি নেই, জমি জাতি নেই, তারা নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য কি করতে চান আপনি?
আমি অনেক আগের থেকে সনাতন সহ আদিবাসীদের বিভিন্ন ব্যাপারে বিভিন্ন তাদের আর্থিক সহযোগিতা, তাদের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, তাদের মন্দির সহ পানির ব্যবস্থা সহ বিভিন্নভাবে করতে চাচ্ছি। এবং আমার সবচেয়ে যেটা বড় কথা, আমি মুসলমান, আমি মোহাম্মদ সুলতানুল ইসলাম তারেক, আমার যে অধিকার, ওই অমল কুমার দত্ত তারও সেই অধিকার। সেই হিসাবে আমরা সমভাবে তাদেরকে একত্রে রাখবো, এটাই আমার মূল উদ্দেশ্য। কারণ আমারও ভোট একটা, তাদেরও ভোট একটা।
ধন্যবাদ। কথা বলছিলেন সুলতানুল ইসলাম তারেক, তিনি এখানকার আদিবাসী, এখানকার মাদক বন্ধ সব বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলেন। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন আছে রাজশাহী-১ আসনে। এরপর আমরা থাকবো সন্ধ্যা 7টায় আরেকজন নতুন অতিথির সঙ্গে। সে পর্যন্ত ডিবিসির সঙ্গেই থাকুন, চোখ রাখুন ডিবিসির পর্দায়।